রবিউল ইসলাম আপন ওরফে আরাভ খানকে অস্ত্র আইনের মামলায় দশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। মঙ্গলবার রাজধানীর ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মুর্শিদ আহমেদ এ রায় দেন। এছাড়া রবিউল ইসলাম আপন ওরফে আরাভ খান ইন্টারপোলের তালিকায় তেষট্টিতম বাংলাদেশি। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী শওকত সাগর।
আসলে হয়তোবা আমি কোনো পাপ করেছিলাম বা কিছু করেছিলাম, সেজন্য হয়তোবা আমার শাস্তি আল্লাহ আমাকে এই দিক থেকে দিয়েছেন।
পুলিশের বিশেষ শাখার পরিদর্শক মামুন ইমরান খান হত্যা মামলার পালাতক আসামি বিতর্কিত স্বর্ণ ব্যবসায়ী রবিউল ইসলাম আপন ওরফে আরাভ খানকে অস্ত্র আইনের মামলায় দশ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। মঙ্গলবার রাজধানীর ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মুর্শিদ আহমদ এ রায় দেন। এছাড়া আরাভ খানকে দশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন মাসের কারাদণ্ড দেওয়া হয়। দুই হাজার পনেরো সালের আঠাশ জানুয়ারি আরাভ খান তার শ্বশুর সেকেন্দার আলীকে ভয় দেখিয়ে টাকা আদায় করতে মগবাজারে শ্বশুরের বাড়িতে যান। সেদিন একটি গুলি ভর্তি রিভলভার সহ শ্বশুরের বাসার সামনে থেকে গ্রেপ্তার হন রবিউল ইসলাম আপন ওরফে আরাভ খান। এই ঘটনায় আরাফের বিরুদ্ধে রমনা মডেল থানা অস্ত্র আইনে মামলা হয়। একই বছরের দশই মে আদালত রবিউলের বিরুদ্ধে অভিযোগ গঠনের মধ্য দিয়ে বিচার শুরুর আদেশ দেন। এ মামলায় দুই হাজার আঠারো সালের চোদ্দই মার্চ জামিন পান রবিউল। এরপর জামিনে গিয়ে পালাতক থাকায় দুই হাজার আঠারো সালের চব্বিশ অক্টোবর তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। আরাভ খান ওরফে রবিউল ইসলাম দুই হাজার আঠারো সালে পুলিশ পরিদর্শক মামুন ইমরান হত্যা মামলার পালাতক আসামি। তিনি দেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে জালিয়াতির মাধ্যমে সেখানকার পাসপোর্ট নেন, যাতে নাম দেন আরাভ খান। গেল পনেরোই মার্চ দুবাইতে আরাফ জুয়েলার্স উদ্বোধনের সময় তাকে শনাক্ত করেন বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী। পরে তেইশে মার্চ রাতে আরাভ খান ওরফে রবিউল ইসলামের বিরুদ্ধে রেড নোটিশ জারি করে আন্তর্জাতিক পুলিশ সংস্থা ইন্টারপোল। তালিকায় তেষট্টিতম বাংলাদেশি তিনি। সংস্থাটির ওয়েবসাইটে মোস্ট ওয়ান্টেডের তালিকায় তার নাম, ছবি ও পরিচয় সংযুক্ত করে প্রকাশ করা হয়। বাগেরহাটের চিতলমারী উপজেলার আশুতিয়া গ্রামের দিনমজুর মতিয়ার রহমান মোল্লার ছেলে রবিউল ইসলাম ওরফে সোহাগ জন্ম নেন উনিশশো অষ্টআশি সালে। গ্রামের বেশিরভাগ লোক তাকে সোহাগ মোল্লা নামেই চিনতেন। রবিউল ইসলাম আপন ওরফে আরাভ খান দুই হাজার সাত সালে বাগেরহাটের ফকিরহাটে মৃত আহমদের বাড়িতে সপরিবারে ভাড়া থাকতেন। সেখানে রবিউল ইসলাম তার অপরাধ জগতের জাল বিস্তার শুরু করে। এছাড়া তার বিরুদ্ধে সেখানে রয়েছে ভুক্তভোগীদের অভিযোগের পাহাড়।
আমার ফকিরহাটে গ্যারেজ ছিল, আমার গ্যারেজে এসে আমারে বলতো যে বাবা তোরে দেখলে খুব কষ্ট লাগে, মায়া লাগে, তা তোরে টাকা পয়সা দিয়ে ফার্স্ট পাতি দোকানে উঠে দেবো। তাই বলে আমার কাছ থেকে পঁয়তাল্লিশ নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা নেই। নিয়ে পরে সেই টাকা নিয়ে এই ফকিরহাট থেকে দেওয়া হয়ে যায়, আর খুঁজে পাইনি।
আমার কাছ থেকে বিদেশে পাঠাবে বলে দেড় লক্ষ টাকা নেয় এবং এই টাকা নিয়ে আমি অনেকবার আগের দিন ওনার খালাদের বাসা হয়ে গেছি, ওনাকে পাওয়া যায়নি। না যাওয়ার পরে দেওয়ার কথা বলে দেয় না, এবং আমারও ওইখানে জীবনের একটু ঝুঁকি হয়, লাস্টে আমি এখানে যাই না।
এভাবেই ফকিরহাট থেকে একাধিক ব্যক্তির কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে রাতের আধারে সপরিবারে পালিয়ে দুই হাজার আট সালে ঢাকায় চলে আসে রবিউল ইসলাম ওরফে আরাভ খান। জড়িয়ে পড়ে নানান অপকর্মে। পরে তার অপরাধের পরিধি বিস্তৃত হয় দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও।
Shaukat Sagar, Ananda TV, Dhaka.